ষাটোর্ধ্ব বয়সী বাবু মিয়া পেশায় একজন সবজি বিক্রেতা। প্রতিদিন সকাল হলেই ছুটে যেতেন সিটি বাজারের সবজির দোকানে। যা আয় হতো তা দিয়ে টেনেটুনে চলত অভাবের সংসার। কিন্তু বৈষম্যবিরোধী আন্দোলন চলার সময় গুলিবিদ্ধ হন তিনি। এখন পায়ে গুলি নিয়ে বিছানায় কাতরাচ্ছেন। অর্থাভাবে তার উন্নত চিকিৎসার ব্যবস্থা না হওয়াতে পঙ্গুত্বের আশঙ্কায় দিন কাটছে পরিবারের সদস্যদের। এখন নিজের অজানা ভবিষ্যৎ ভেবে অঝরে কাঁদছেন অসহায় বাবু মিয়া।
হাসপাতালে যায় ভর্তি হয়ে থাকি। হ্যাঁ, না হলে গুলিতে বার করে দিল। তারপরে তো আসলে আমার কিছু খাইতে হবে, ওখানে কিছু খরচ আছে। হ্যাঁ, কিছু চিকিৎসার তো দরকার আছে বাবা পাশে। হ্যাঁ, এই সাহসে তো যাওয়ার পারছি না।
রংপুর মহানগরের জুম্মাপাড়া এলাকার বাসিন্দা বাবু মিয়া ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে বিছানায় শুয়ে শুয়ে দিন কাটাচ্ছেন। এখনও তার পায়ের ভেতর একাধিক বুলেট রয়েছে। থেমে থেমে পা থেকে রক্ত পুঁজ ঝরছে। ব্যথা আর তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছেন তিনি। চোখের দুই কোণ দিয়ে ঝরে পড়ছে অশ্রু। দিনভর স্ত্রী, ছেলে, ছেলের বউয়েরা সেবা দিয়ে আসছেন আহত বাবু মিয়াকে।
2 মাস, 1.5-2 মাস থেকে ওনার এই যে বাইরে থেকে চিকিৎসা করতে হইতেছে। এখন আমরা ঠিকই গেছি, এখন আর পাইতেছি না। আমাদের সংসার আগের দিন উনিও ওরকম রোজগার করতো, ওনার ছেলেরা রোজগার করতো, কিন্তু এখন ওনার অপারেশন করা, উনি এই যে 1.5-2 মাস থেকে অসুস্থ হয়ে থাকা, এতটা সমস্যা হইতেছে যে আমরা বাধ্য হয়ে মানুষের কাছে হাত পাততেছি। আমরা তো আর আমার শ্বশুরকে এভাবে অসুস্থ হয়ে পড়ে থেকে মারা যাইতে দিতে পারি না। এই জন্য এখন আমরা মানে আমাদের লজ্জা ভয় সব কিছু ইয়া করে মানুষের কাছে হাত পাততেছি।
১৯ জুলাই বিকেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রংপুর সিটি বাজার এলাকায় পুলিশের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষ হয়। পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। উত্তপ্ত পরিস্থিতিতে তড়িঘড়ি করে দোকান বন্ধ করতে গিয়ে পায়ে গুলি লাগে বাবু মিয়ার। পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। চিকিৎসক তার পা থেকে দুটি গুলি বের করলেও এখনও অনেকগুলো গুলি রয়ে গেছে বলে জানিয়েছেন তিনি, যা অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ প্রয়োজন।
চিকিৎসাটা হইলে আমাদের জন্য খুব উপকার হইতো আর কি। আমাদের অর্থের দরকার নেই, কিন্তু আমাদের হইলো চিকিৎসাটা মেন। চিকিৎসাটা হইলে আমাদের জন্য খুব উপকার হয় আর কি।
ছেলেরা দিনমজুর হওয়ায় বাবার পায়ের অস্ত্রোপচার ও ওষুধ কিনে খাওয়ানোর অর্থ জোগাড় করতে পারছেন না। তাই ধীরে ধীরে বাবু মিয়ার পায়ের অবস্থা খারাপের দিকে যাচ্ছে। পরিবারের সদস্যরা এলাকার কিছু বিত্তবানদের কাছ থেকে সহযোগিতা নিয়ে বাবু মিয়াকে ওষুধ কিনে খাওয়াচ্ছেন।